সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, তিনটি কারণে যৌন সমস্যা দেখা দেয়। এই তিনটি কারণ যদি আপনি পরিবর্তন করতে পারেন, এই তিনটি কারণ যদি আপনি সমাধান করতে পারেন, তাহলে আপনি যৌন সমস্যা থেকে মুক্তি পাবেন। যৌন সমস্যা এটি কেন হয়? প্রধান যে কারণ সেটি হচ্ছে খাদ্য অভ্যাস। যদি পুষ্টিকর খাবার না খান, এর প্রতিদিনের 1000 পর্যন্ত ক্যালসিয়াম প্রয়োজন হয়। ক্যালসিয়ামের অভাবে 109 ধরনের রোগ হতে পারে। তা ক্যালসিয়ামের ভূমিকা যদি এই হয়, তাহলে আরও ভিটামিন তো রয়েছে। নিয়মিত খাদ্যটা খেতে হবে, যেমন সকাল 8টার ভিতরে খাদ্যটা খেয়ে নিতে হবে, দুপুর 1টার ভিতরে খাবার খেয়ে নিতে হবে, রাত 8টার ভিতরে খাবার খেয়ে নিতে হবে এবং এই খাবারের ভিতরে পরিপূর্ণ পুষ্টিকর খাবার খেতে হবে। আপনি প্রতিদিন এক গ্লাস দুধ খেলেন, একটি করে ডিম খেলেন, মাংস খেলেন 2-1 পিস। এটা আপনি সাপ্তাহিক একটা রুটিন করে নেবেন। খাবারগুলো রান্না করি, এটা অধিক তাপে রান্না করা হয়। এই অতিরিক্ত কড়া করে ভাজার কারণে এর যে পুষ্টি গুণাগুণ সেগুলো নষ্ট হয়ে যায়। আপনি অল্প তাপে রান্না করবেন, সেদ্ধ মতন খাবেন, দেখবেন আপনি সেটাই শরীরের জন্য প্রয়োজন হবে। পার্সেন্ট সবজি খেতে হবে, সবজি ফলমূল এগুলো 60% রাখবেন, 40% এমনি আপনি আনুষঙ্গিক প্রোটিন জাতীয় যেগুলো খাবার করলে খাবেন। নম্বর যে কারণ, ঘুমের সমস্যা। 1টা 2টা বেজে যায়, ফোন টিপতে থাকি, গল্প করতে থাকি, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। অনেকের নাইট ডিউটি থাকে, নাইট ডিউটি করে থাকি। অনেকের বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে 1টা 2টা বেজে যায়। এই যে ঘুমের সমস্যা, ঠিকমতো ঘুম না পারার কারণে শরীরের অর্গানগুলো কাজ করে না। আপনি যখন ঘুমাতে যাবেন তখন আপনার অর্গানগুলো কাজ করতে শুরু করবে। আপনি যখন আবার ঘুম থেকে উঠবেন তখন অর্গানগুলো কাজ করা থেকে বিরত থাকবে। তাহলে আপনি যত ঘুমাবেন তখন তত আপনার অর্গানগুলো শরীরের জন্য কাজ করতে শুরু করবে। তা একটা মানুষের কত ঘন্টা ঘুমের প্রয়োজন? একটা মানুষের আপনার 6 থেকে 8 ঘন্টা তার ঘুমের প্রয়োজন। তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। আপনি একটানা 2 দিন ঘুমান না, দেখেন আপনি অসুস্থ হয়ে পড়বেন। একটানা 3 দিন ঘুমান না, আপনি দেখেন আরও বেশি অসুস্থ হয়ে পড়বেন, আপনার ডক্টরের কাছে যাওয়া লাগবে। সেজন্য আপনার ঘুমটা মাসলি প্রয়োজন। ঘুমের কারণে আপনি যদি মিলন করতে যান, সহবাস করতে যান, সহবাসের আগে 1-2 ঘন্টা ঘুমায় নেবেন, দেখবেন আপনার টাইমিংটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। তাহলে দ্বিতীয় যে কারণটা, এটি আপনারা সমাধান করার জন্য চেষ্টা করবেন। 3 নম্বর যে কারণ, হস্তমৈথুন, মাস্টারবেশন বা বিয়ের পরে অধিক সহবাস করা। ছেলেরা রয়েছে হস্তমৈথুন, মাস্টারবেশন করে বীর্য ক্ষয় করে ফেলায়।
অতিরিক্ত মাস্টারবেশন করে, অতিরিক্ত হস্তমৈথুন করে এবং বিয়ের পরে স্ত্রী মিলন করে অতিরিক্ত, মানে এক রাতে 3 থেকে 4 বার, 5 বার, 6 বার পর্যন্ত করে থাকে বিয়ের প্রথম প্রথম। এটি করার কারণে তার শুক্রাণু ঘাটতি পড়ে, বীর্যটা তরল হয়ে যায়, টেস্টোস্টেরন হরমোনটার লেভেলটা কমে যায়, যে কারণে তার দ্রুত বীর্যপাতের সমস্যা, যৌন সমস্যা দেখা দেয়। বীর্যের গাঢ়ত্ব যত কমে যাবে তত তার দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিবে। সেজন্য আপনাকে চেষ্টা করতে হবে সহবাসের টাইমটা আপনাকে মেনটেন করতে হবে, যেমন 3 দিন, 4 দিন বা 1 সপ্তাহ। যদি আপনি প্রতিদিন সহবাস করেন তাহলে প্রতিদিন একবার করে করবেন, এটি আপনার নিয়মিত করতে হবে। একদিন করলেন, এক সপ্তাহ পরে করলেন, 15 দিন পরে করলেন, এক মাস পরে করলেন, এটা করলে কী হবে, আপনার হরমোনের ব্যালেন্সটা হারিয়ে ফেলবে। আপনি একটা টাইমিং, একটা রুটিন মেনে চলবেন, সেই অনুযায়ী আপনার হরমোনটা কাজ করবে। তাই বন্ধুরা চেষ্টা করবেন বিয়ের পরে একবার করে, দিনে একবার করে সহবাস করার জন্য। আর যত বয়স হয়ে যায় তত আপনি এর থেকে একদিন বা 2 দিন বা 3 দিন পর পর করার জন্য চেষ্টা করবেন। আরও যাদের বেশি বয়স হয়ে যায়, 50-60 বছর বয়স হয়ে যায়, তাহলে এক সপ্তাহ, 15 দিন, এক মাস পর পর এগুলো এরমভাবে করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার যৌন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, সমাধান হয়ে যাবে। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।